আজকে নিউজের পাতায় পাতায় টিভির পর্দায় নিউজ হচ্ছে shakib khan এবং অপু বিশ্বাস তাদের বিয়ের খবর গোপন রাখার কারণটা জানিয়েছে। ঠিক আমি বলবো আজকে অপু বিশ্বাস সেদিন বিয়ের খবর গোপন রাখার কারণে ঢালিউডে আজকে তিনি রাজ করতে পারছে। দেখেন, সাধারণ মানুষ আমরা যারা রয়েছি, আমরা যখন আমাদের মধ্যেকার কারো যখন বিয়ে হয় তখন সেটা ঢাক ঢোল পিটিয়ে গান বাজনা বাজিয়ে হই হুল্লোড় করে কিন্তু বিয়ে হয়। কিন্তু তারকাদের জীবনটা দেখেন, মেগাস্টার shakib khan এবং অপু বিশ্বাস যখন বিয়ের পিঁড়িতে বসে, অর্থাৎ গোপনে যখন বিয়ে করে, তখন সেই খবরটা কাউকে জানাতে পারেনি। কারণটা কি ছিল? কারণটা ছিল তাদের ক্যারিয়ার, সিনেমার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যেত যদি বিবাহের খবরটা প্রকাশ্যে আসতো। ঠিক এ কারণেই অপু বিশ্বাস এবং shakib khan সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের ক্যারিয়ারটা এখন এমন পরিস্থিতিতে আছে, এখন যদি আমরা বিয়ের খবরটা প্রকাশ করে দেই তাহলে আমাদের ক্যারিয়ারটা নিভে যাবে। ঠিক আজকের দিনে দাঁড়িয়ে অপু বিশ্বাস যেভাবে ঢালিউডে রাজ করে যাচ্ছে, একজন রানীর পদবি পেয়েছে, ভক্তদের ভালোবাসায় যে ভালোবাসাটা পাচ্ছে সেটা অপু বিশ্বাস পেত না। তার কারণ কি ছিল? সেই সময়টাতে বিবাহের খবরটা যখন প্রকাশ্যে আসতো তখন কোনো প্রযোজক পরিচালক তাদের উপরে টাকা ইনভেস্ট করতো না, নতুন কোনো সিনেমায় কোনো চুক্তি করতো না, নতুন সিনেমায় কাজ দিত না, কারণ তারা বিবাহিত। তারকাদের জীবনটা দেখেন, তারা ইচ্ছা করলেই তাদের ইচ্ছা মতো নিজের মন মতো কোথাও বের হতে পারে না, কোথাও আসতে পারে না, খেয়াল খুশি মতো ইচ্ছা করলে বিয়ে করে ফেললাম সেটা করতে পারে না, এমনকি করলেও সেটা গোপনে রাখতে হয়। ঠিক এই সকল কারণ বিশ্লেষণ করে অপু বিশ্বাস যেটা জানিয়েছে যে সেই সময়টাতে আমাদের পরিস্থিতিটা এমন ছিল, আমি এবং shakib khan দুজনে মিলেই বিয়ের খবরটা গোপন রেখেছিলাম, এটাই হচ্ছে মূল কারণ। কিন্তু এই কারণটা তারা বেশি দিন ধরে রাখতে পারেনি। পরবর্তীতে যখন সন্তান আবরাম খান জয় আসে, সেই সময়টাতে অপু বিশ্বাস কিছু মানুষের কান পড়াতে shakib khan এর বিপক্ষে চলে যায়। এমনকি তাদের জীবনে এরকমটাও ঘটেছিল যে বারবার সন্তান আসছে সেটা নষ্ট করে দেওয়া, এরকম কিছু কথা উঠেছিল, যেটা অপু বিশ্বাস অভিযোগ করে বলেছিল যে shakib khan শুধু এবার না, পরপর তিনবার আমার সন্তান এসেছিল, সেটা আমাকে রাখতে দেয়নি। ঠিক অপু বিশ্বাসের এই যে কিছু ভুল ছিল, সেই ভুলগুলো আজকে অপু বিশ্বাসকে এই জায়গাতে নিয়ে এসেছে। কারণ সেই সময়টা shakib khan এর বিরুদ্ধে গিয়ে অপু বিশ্বাস অন্যদের কান পড়া শুনে ক্যামেরার সামনে চলে এসেছিল সন্তান নিয়ে, এমনকি shakib khan এর বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ তুলে এনেছিল। ঠিক সেই অভিযোগগুলো অপু বিশ্বাস দিতে পারতো না যদি সেদিন shakib khan বিয়ের কথা গোপন না রাখতে বলতো। ঠিক আজকে যে অপু বিশ্বাস দাঁড়িয়ে আছে, যে অপু বিশ্বাস তার নিজের পায়ের তলের মাটি শক্ত করে ঢালিউডে একটা অবস্থান পেয়েছে, এটা shakib khan ভাইয়ের জন্যই। কারণ shakib khan ভাই সেদিন সঠিক ডিসিশন নিয়েছিলেন, সেটা নিজের ক্যারিয়ারের জন্য, অপু বিশ্বাসের ক্যারিয়ারের জন্য। যদি শাকিব ভাই সেদিন বিয়ের খবরটা ঢাক ঢোল পিটিয়ে সকলকে জানিয়ে দিত, তাহলে এই অপু বিশ্বাস আজকে অপু বিশ্বাস থাকতো না।
একের পর এক গোপনে থাকার পরেও যে সিনেমা করেছে সেটা shakib khan এর জন্যই হয়েছে। সেটা shakib khan ভাই খুবই ব্রেন বুদ্ধি দিয়ে নিজেদের সম্পর্কও টিকিয়ে রেখেছে, জুটিটাও টিকিয়ে রেখেছে এবং ক্যারিয়ারকেও সামনের পথে এগিয়ে নিয়ে গিয়েছে। ঠিক shakib khan এর ক্যারিয়ার দাঁড় করানোর পেছনে অপু বিশ্বাসের অবদান থাকবে, কিংবা অপু বিশ্বাসের ক্যারিয়ার দাঁড় করার পেছনে shakib khan এর তো অবদান সরাসরি রয়েছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু সেই দিনটা shakib khan এর ক্যারিয়ার, অপু বিশ্বাসের ক্যারিয়ার কিন্তু ধ্বংস করে দিতে পারত যদি সেটা প্রকাশ্যে আসতো। আজকে দেখেন নিউজ পত্র পত্রিকায় যেভাবে নিউজ করা হচ্ছে, প্রত্যেকটা পত্রিকা থেকে, নিউজ থেকে, অনলাইন থেকে সোশ্যাল মিডিয়া ভক্তরা লেখালেখি করছে যে সেদিন আসল কারণটা, বিয়ের খবরটা গোপন রাখার আসল কারণটা ছিল তাদের ক্যারিয়ার। ঠিক shakib khan ভাইকে আমি স্যালুট জানাবো যে আপনি একজন তারকাদের তারকা, যিনি কিনা নিজের ক্যারিয়ারও গড়েছেন, পাশাপাশি অপু বিশ্বাসের ক্যারিয়ারটাও গড়ার জন্য বিয়ের খবরটা, যদিও আপনাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা কাউকে জানতেও দেননি, বুঝতেও দেননি, গোপনে থেকে অপু বিশ্বাসের ক্যারিয়ারটা আপনি গড়ে দিয়েছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনাদের মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব কি আছে? একটা কথা বলতে হবে, অপু বিশ্বাসের ক্যারিয়ার গড়ে দেওয়ার পিছনের মূল কারিগর হচ্ছে মেগাস্টার shakib khan. আর অপু বিশ্বাস যদি সেদিন বিয়ের খবরটা ফ্লাশ করে দিত, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে অপু বিশ্বাস ঢালিউডের কুইন হতে পারতো না। কথা কি মিল আছে আপনাদের সাথে? যুক্তিভাবে কি আপনারা নিচ্ছেন? যদি নিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।